বল ধরেই পেনাল্টি বক্সে
কোচবিহারে তৃণমূলের নির্বাচনী বার্তা, বল নিয়ে পেনাল্টি বক্সে ঢুকবো, লক্ষ্য নয় শূন্য। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে বিরোধীদের নয় শূন্য ব্যবধানে হারানোর লক্ষ্যে তৃণমূল কংগ্রেস সর্বশক্তি দিয়ে মাঠে নামবে, এমনই ঘোষণা দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। মঙ্গলবার কোচবিহার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত জেলা তৃণমূল কংগ্রেসের বর্ধিত সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বল ধরে পেনাল্টি বক্সে ঢুকবো, ফাউল করলে পেনাল্টি নেব, না করলে সোজা গোল, লক্ষ্য একটাই, গোল করতেই হবে। সভায় দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের রণকৌশল নিয়ে আলোচনা হয়। উদয়ন গুহর মন্তব্যে ফুটবল ভাষার রূপক ব্যবহার করে দলীয় আত্মবিশ্বাস ও আক্রমণাত্মক মনোভাব স্পষ্ট হয়। তিনি জানান, যা করতে হয় করব, এই বার্তা দিয়ে তিনি বিরোধীদের বিরুদ্ধে কড়া অবস্থান নেন। তৃণমূল নেতার মন্তব্যের পাল্টা জবাব দিয়েছেন বিজেপির দক্ষিণ কোচবিহার বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে। তিনি বলেন, উদয়ন গুহ সম্পর্কে কিছু বলার নেই, নির্বাচন কমিশনের উচিত তার বিরুদ্ধে ইমিডিয়েট এফআইআর করা। উনি এখন যা খুশি তাই বলে বেড়াচ্ছেন, কখনো বলছেন বিজেপিকে ভোট দিতে, কখনো বলছেন আমি হেরে গেলে উন্নয়ন হবে না। নিখিল রঞ্জন দে আরও জানান, বিজেপি তাদের লক্ষ্য স্থির রেখেছে এবং আগামী দিনে সাধারণ মানুষই এই সরকারকে সরাবে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনকে ঘিরে কোচবিহারের রাজনৈতিক উত্তাপ স্পষ্ট। তৃণমূল কংগ্রেস যেখানে নয় শূন্য ব্যবধানে জয়ের বার্তা দিচ্ছে, সেখানে বিজেপি পাল্টা আক্রমণ শানিয়ে তৃণমূল নেতার মন্তব্যকে উন্মাদনা বলে অভিহিত করছে।
করেছিলাম, বল ধরেই পেনাল্টি বক্সে
বল ধরেই
পেনাল্টি বক্সে ঢুকে যাব। আটকাতে গেলে হয় পেনাল্টি, আর না আটকাতে পারলে গোল।
বলেন, সোজাভাবে বলেন।
ওই তো বললাম যে বল ধরবো, ধরে পেনাল্টি বক্সে ঢুকে যাবো অপোনেন্টের।
ফাউল তো হতে পারে,
যদি ও আমাকে ফাউল করে তাহলে আমি পেনাল্টি পাবো, আর যদি ফাউল করে আটকাতে না পারে তাহলে সরাসরি গোল করবো।
ফাউল তো আপনাদেরও দিতে পারে রেফারি,
যে যে কোনো একটা পাবো,
মানে গোল দিতেই হবে।
গোল দিতেই হবে।
গোল দেওয়ার জন্য যা যা করার তাই করবে।
মানে একেবারে নয় শূন্য করার জন্য যা যা করা দরকার করা হবে।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ জানাচ্ছেন যে আগামী বিধানসভা নির্বাচনে নয় নয় করার লক্ষ্যে যা করার সেটাই করবেন। মানে যদি যদি।
ওনার কথার কি উত্তর দেব? ইলেকশন কমিশনের উচিত ওনার বিরুদ্ধে এখনই এফআইআর করা, এফআইআর করে ওনাকে গ্রেপ্তার করা। কারণ উনি এখন পাগল হয়ে গেছে, পাগল হয়ে যা খুশি তাই বলে চলছেন। কখনো বলছেন যে দিনহাটাতে বিজেপিকে ভোট দিয়ে দিয়েন, কখনো বলছেন যে আমি যদি হেরে যাই তাহলে এই এলাকার উন্নয়ন কী করে হবে, অমুক তমুক, এই ধরনের পাগলের প্রলাপ, এই সমস্ত আমরা কান দিই না। আমরা আমাদের লক্ষ্যে স্থির আছি, অবিচল আছি। দু হাজার ছাব্বিশে মানুষ এই তৃণমূল নামক সরকারকে, এই দুর্নীতিবাজ সরকারকে, চাকরি চোরের সরকারকে বিদায় দিবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।